আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, যদি গুপ্তধন চান যে দুনিয়ার একেবারে মাটির নিচ থেকে খাজানা আপনার সামনে এসে পড়বে, আপনার ঘরের সামনে ফেরেশতারা দিয়ে যাবে, তাহলে আজকে যে আমলের কথা বলবো সেই আমলটা একমাত্র আপনার জন্য। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমল করার নিয়তে সম্পূর্ণ ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমে অন্যরাও যাতে আমল করতে পারে, শিখতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে এমন একটি আমলের কথা বলবো, পুরো দুনিয়া আপনার পায়ের কাছে এসে পড়বে। গায়েবী ভাবে আল্লাহ তাআলা আপনাকে খাজানা দান করবে, সম্পদশালী করে দিবে, আপনাকে ধনী বানিয়ে দিবে। এমন একটি আমল গভীর রাতে এমন একটি সময় রয়েছে, হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফজরের সুন্নত নামাজ যে ব্যক্তি পড়বে এবং সুন্নতের পর থেকে নিয়ে ফরজ নামাজের আগ পর্যন্ত যে মধ্যবর্তী সময়টা রয়েছে, এই সময়টা এই ছোট্ট আমলটা করবে, আল্লাহ তাআলা তার কাছে একেবারে দুনিয়াটা তার পায়ের কাছে এনে ফেলবে। অর্থাৎ দুনিয়ার সমস্ত কিছু তার গোলাম হয়ে যাবে, সে সম্পদশালী হয়ে যাবে, তাকে হালাল রুজির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে, তার নেক সন্তান স্ত্রী সবকিছু তার আয়ত্ত করে দিবে, যে তার কথা মতো চলবে, তার জন্য উঠবস করবে, তার যত প্রকার হাজত রয়েছে আল্লাহ এইভাবে পূরণ করবেন, তার অভাব অনটন দারিদ্রতা সবকিছু দূর হয়ে যাবে। এমন ছোট্ট একটি আমল। পাশাপাশি কোরআনের এমন একটি আয়াত শিখবো যে আয়াত আল্লাহ তাআলা নিজে শিখিয়েছেন, কোরআনের শ্রেষ্ঠ একটি দোয়া, যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দুনিয়া আখিরাত উভয়টাই চাওয়া হয় এবং এই চাওয়ার মাধ্যমে বান্দা যদি একেবারে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, আল্লাহ তাআলা সেই চাওয়া পাওয়া পূরণ করে থাকেন, তার সকল হাজত পূরণ করে থাকেন। তো আমরা আমলের কথা পরে বলে আগে কোরআনের যে আয়াত আল্লাহ তাআলা শিখিয়েছেন বান্দাকে, সেই আয়াতটা আগে শিখে নেই। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা চাইতে বলেছেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ তাআলার কাছে যারা বলে হে আমাদের রব, আমাকে দুনিয়ার হাসানা এবং দুনিয়ার যত প্রকার কল্যাণকর বিষয় আছে সবকিছু দান করেন, ওয়াফিল আখিরাতি হাসানা এবং আখিরাতের সব কল্যাণকর বিষয় দান করেন, ওয়াকিনা আযাবান নার এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে আশ্রয় দেন বা মুক্তি দান করেন। এইভাবে যখন বান্দা দোয়া করে তখন আল্লাহ তাআলা সেই বান্দার দুনিয়ার সব অভাব অনটন দূর করে দেয়। ঋণ যদি পাহাড় পরিমাণও থাকে, আল্লাহ তাআলা এমন ভাবে ব্যবস্থা করে দেন সে অবাক হয়ে যায় যে এমন ভাবে ঋণগুলো কিভাবে পরিশোধ হয়ে গেল। কোনো না কোনো উপায় আল্লাহ তাআলা ঠিকই তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। যদি কঠিন রোগও থাকে, আল্লাহ তাআলা সেই রোগ একেবারে সারিয়ে তোলেন, একেবারে সুস্থতা দান করেন সেই বান্দাকে। এই দোয়াটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে অবশ্যই অবশ্যই পড়বেন। ইমামের সাথে পড়লে, ইমাম সাহেব যদি পড়ে আপনি মোনাজাত ধরবেন, অথবা আপনি নামাজ শেষ করেছেন আপনি ধরবেন, অথবা তাহাজ্জুদের সময় আপনি নামাজ শেষ করেছেন সেই সময় ধরবেন, অথবা তাহাজ্জুদ নামাজ বা যে কোনো নফল নামাজে আপনি যখন সেজদায় যাবেন, সেজদার তাসবিহ পড়ার পরে আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এই দোয়াটা আপনি সেজদায় যাওয়ার পরে, সেজদা তাসবিহ পড়ার পরে এই দোয়াটা পড়বেন। অবশ্যই মনে রাখবেন যে আরবিতে যে কোনো দোয়া যদি সেজদায় যেয়ে সেজদা তাসবিহ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে যদি করা হয়, আল্লাহ তাআলা সেই দোয়া কখনোই ফিরিয়ে দেন না। অবশ্যই সে বান্দার দোয়া কবুল করে থাকেন। দোয়া কবুলের তিনটা স্তর রয়েছে। হয়তো আল্লাহ তাআলা সাথে সাথে সে বান্দার দোয়া কবুল করেন, সেই ফলাফল বান্দাকে একেবারে সাথে সাথে দিয়ে থাকেন, অথবা বান্দাকে কিছুদিন পরে দুনিয়াতেই অবশ্যই দিয়ে থাকেন, অথবা আল্লাহ তাআলা সে বান্দার মঙ্গলের জন্য জমা রাখেন যে বান্দা তোমাকে আমি আখেরাতের ফলাফল দিব। কারণ আখেরাত হচ্ছে এমন একটা জায়গা যেটা হয়তো আমাদের চক্ষু আড়ালে রয়েছে, আমরা আমাদের দৃষ্টিগোচর রয়েছে, যেটা আমাদের দৃষ্টির সামনে নেই, কিন্তু সেই জায়গাটা যদি আমরা অন্তর দিয়ে বিশ্বাস করি, আমরা যদি ইয়াকিনের সাথে এমন ভাবে বিশ্বাস করি যে অবশ্যই অবশ্যই আখেরাত রয়েছে, জান্নাত রয়েছে, তাহলে হয়তো আল্লাহ তাআলা এই দোয়ার ফলাফল সেই জান্নাতে দিয়ে দিবেন। অতএব প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, দোয়া যদি সঙ্গে সঙ্গে কবুল না হয় হতাশ হওয়ার কারণ নাই। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা হতাশ হয়েও না। অতএব হতাশ হওয়া যাবে না। নিঃসন্দেহে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেনই, হয়তো এখনই দিবেন, হয়তো কিছুদিন পরে দিবেন, হয়তো অথবা আখেরাতে দিবেন। যে কোনো সময় আল্লাহ তাআলা এর ফলাফল দিয়ে থাকবেন। অবশ্যই আমাদের ধৈর্য ধারণ করা দরকার এবং আল্লাহ তাআলার কাছে চাওয়া দরকার। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, চাওয়া চালিয়ে যেতে হবে। তাই এইভাবে কোরআনের এই আয়াতটা পরে আমরা দোয়া করব। আর যে গোপন আমলটা রয়েছে, আপনি ফজরের সময় যখন উঠবেন, ফজরের সুন্নত নামাজ পড়বেন। সুন্নত নামাজ পড়ার পরে এরপরে ওই স্থানে যখন বসে থাকবেন, তখন আপনি এই ছোট্ট দোয়াটা প্রথমে একশত বার পড়বেন। মনে রাখবেন যে ছোট্ট দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই ছোট্ট দোয়াটা একশত বার পড়ার পরে এরপরে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহটা আপনি একশত বার পড়বেন। এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আপনার বয়স যদি নব্বই বছর হয়ে থাকে, একশো বছর হয়ে থাকে, একেবারে জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আপনি দোয়া করার সময় আপনি এই আস্তাগফিরুল্লাহ পড়বেন। এরপরে যখন দোয়া করবেন তখন আপনি এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই তাসবিহটা পড়বেন। এবং এই আস্তাগফিরুল্লাহ ধারা অনেক ফজিলত রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য ফজিলতের কথা বর্ণনা করেছেন যে আস্তাগফিরুল্লাহ যদি কোনো ব্যক্তি পড়ে, প্রথমত তার গুনাহ মাফ হয়ে যায়, দ্বিতীয়ত তার যদি কোনো অভাব অনটন থাকে সে অভাব দূর হয়ে যায়, দারিদ্রতা দূর হয়ে যায়, ঋণ পরিশোধ হয়। যদি দীর্ঘ মেয়াদে সে আমলটা করতে থাকে, তার যদি এমন অনেক কঠিন রোগও থাকে, আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে, এই আমলের বরকতে তার একেবারে ওই রোগ একেবারে দূর করে দেয়, সুস্থতা দান করে থাকে। অতএব প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আস্তাগফিরুল্লাহর আমলটা আমাদের চালিয়ে যাওয়া দরকার, চালিয়ে যেতে হবে।
তাহলে দেখবেন যে আপনি এই আমলটা যদি প্রতিনিয়ত করেন, অর্থাৎ আপনার দিন যদি শুরু করেন ফজরের নামাজ দিয়ে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা এই ফজিলতপূর্ণ দুনিয়ার সকল কিছু আপনার পায়ের কাছে এসে ফেলবেন, আপনার পায়ের কাছে নত করে দিবেন, সবকিছু আপনার গোলাম হয়ে যাবে। অর্থাৎ আপনি সমাজে এমন ধনী ব্যক্তি হয়ে যাবেন, সম্মানিত ব্যক্তি হয়ে যাবেন যা মানুষ কল্পনাও করতে পারে না। অতএব প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রত্যেকটা দিনে আমলটা করতে হবে। আমরা অনেকেই করি, দেখা যায় যে ফজরের সময় ফজর নামাজ পড়ি না, আমাদের সারা রাত ভরে মোবাইল টিপতে টিপতে সময় চলে যায়। ফেসবুক, ইউটিউব বা এই ধরনের যে সমস্ত সোশ্যাল মিডিয়া রয়েছে এগুলো এমন ভাবে অ্যাক্টিভ থাকি যে ফজরের আজান হবে এই মুহূর্তে আমরা ঘুমাই এবং দুপুর পর্যন্ত ঘুমাই, আমাদের ফজর চলে যায়, জোহর চলে যায়, আর সারাদিন আড্ডায় গানে বা এমন বাজে সময় আমরা পার করি যে নামাজ আমরা পড়বো সেই নামাজের সময়টা আমরা বের করতে পারি না। যার কারণে ফরজ থেকে আমরা এমন দূরে সরে গেছি, আল্লাহর হুকুম থেকে এমন দূরে সরে গেছি, আর যার কারণে হতাশা আমাদের জীবনে লেগেই থাকে। নামাজ এমন একটা ইবাদত যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার অন্তরে আল্লাহ তাআলা এমন শান্তি দিয়ে থাকেন যে দুনিয়াটা মনে হয় যে তার কাছে কিছুই নয়, দুনিয়ার সব থেকে সে মনে হয় যে নিজে সুখী রয়েছে। আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে আমি মনে হয় দুনিয়ার সব থেকে সুখী। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ঠিক মতো আদায় করবেন। আল্লাহ তাআলা যদি একেবারে স্বল্প সম্পদ আপনাকে দান করে, তারপরেও আপনার কাছে মনে হবে যে আপনি হয়তো দুনিয়ার সব থেকে সুখী ব্যক্তি। এই জন্য আল্লাহ তাআলা যা কিছু আপনাকে দান করবেন আপনি তার উপরে সন্তুষ্ট থাকবেন এবং আল্লাহ তাআলার কাছে হালাল চাওয়াগুলো উপস্থাপন করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার সকল হালাল চাওয়াগুলো পূরণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান।